ঘড়িতে সন্ধে 6:30 বেজে গেছে। ইতিমধ্যে ব্যুরোতে অনিরুদ্ধকে আনা হয়েছে। সে শান্ত হয়ে সামনের চেয়ারে বসে আছে। সারা কেবিন জুড়ে আবার সেই নিস্তব্ধতা। তবে অনিরুদ্ধর প্রতিক্রিয়া আজ অনেকটা আলাদা। এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে, কোনো কৌতূহল নেই চোখে। নিচেটা লাল হয়ে আছে, বোঝা যাচ্ছে কতটা কেঁদেছে। পলকগুলো একে অপরের সাথে জড়িয়ে আছে। ধীরে ধীরে শুধু নিঃশ্বাস নেওয়ার শব্দটুকু শুনতে পাওয়া যাচ্ছে। আদিত্য একটা চেয়ার টেনে এনে ওর সামনে এসে বসল। কিছুক্ষণ শুধুমাত্র ওর দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করল ঠিক কী ভাবছে অনিরুদ্ধ। কিন্তু আজ অনিরুদ্ধ আগের তুলনায় অনেক শান্ত, আর এটাই যেন সবার রাগ আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। কিছু মুহূর্তের মধ্যেই আদিত্য চোখ সরিয়ে নিল। কোথাও গিয়ে একটা নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে আদিত্য। গলাটা ঝেড়ে প্রশ্ন করল, কেন মারলে মেঘাকে? সমস্ত কিছু তো পেয়ে গিয়েছিলে। সায়ককে রাস্তা থেকে সরিয়ে দিলে তো তোমার রাস্তা ক্লিয়ার হয়ে গিয়েছিল। তাহলে আবার ওকে সরানোর কি দরকার ছিল? কি ক্ষতি করেছিল মেয়েটা? অনিরুদ্ধ আবার নিস্তব্ধভাবে আদিত্যর দিকে তাকালো, কিন্তু কোনো উত্তর দিল না। সেইভাবেই তাকিয়ে থাকলো শুধু। আদিত্য নিজেকে শান্ত রেখে আবার সেই একই প্রশ্ন করল, কিন্তু প্রতিক্রিয়া সেই রকমই হলো। এতে আদিত্যর আরও বেশি বিরক্ত লাগছে। প্রথমত অনিরুদ্ধকে আজ ওর চোখের সামনে কেমন অসহায় লাগছে। ওর জায়গায় বারে বারে নিজেকে গুলিয়ে ফেলছে, যার জন্য এই কেস আরও বেশি জটিল হয়ে উঠছে। ভাবতে ইচ্ছা করছে না অনিরুদ্ধ কিছু করতে পারে, তবুও সমস্ত ভাবনা ওর দিকেই যাচ্ছে। শেষমেশ আদিত্য এবার জোর গলায় চিৎকার করেই বলল, কেন মারলে মেঘাকে বলো? একটা কথা শুনতে পাচ্ছ না? সাথে সাথে অনিরুদ্ধ কেঁপে উঠল। চোখ দিয়ে গড়িয়ে পড়ল এক বিন্দু জল। সঙ্গে সঙ্গে সেটা মুছে নিয়ে বলে উঠল, আমি কাউকে মারিনি। গলাটা শুনে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে গলা কাঁপছে, আর এতক্ষণ ধরে কাঁদার দরুন বুঝেও যাচ্ছে যেন গভীরভাবে নিচের দিকে নেমে যাচ্ছে। আদিত্য বলল, তোমার এই করিনি করিনি শুনতে আমরা এখানে আসিনি। শেষ দেখা তোমার সাথে মেঘারই হয়েছিল, আর তখন তুমি ওকে একটা জলের বোতল দিয়েছিলে, সেটাতেই মেঘার মৃত্যু হয়েছে। এবার বলো, তুমি কিছু করনি? তুমি কিচ্ছু জানো না? সায়কের মৃত্যুর সময় তোমার হাতের ছাপ পাওয়া যায়, আর এখন মেঘার মৃত্যু। কত মিথ্যে বলবে আর কত গল্প বানাবে? এবারে কি গল্প বানাচ্ছ শুনি। আগের বার তো কারোর সাথে ধাক্কা লেগেছিল, আর এবার?
অনিরুদ্ধ বলল, আমি সত্যিই কিছু করিনি। আপনারা আমাকে বিশ্বাস করতে পারছেন না কেন? আপনাদের মনে হয় যে আমি মেঘাকে কি করে মারতে পারি? আমি ওকে ভালোবাসি, আমি ওর কোনো ক্ষতি করতে চাই না। সায়ক আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওকে কেন মারতে যাব? আমি কাউকে মারিনি। আদিত্য এবার জোরে চেয়ারটা ঠেলে উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলল, বারবার এক কথা শুনতে পারবো না। এবার যদি না বলিস তাহলে কিন্তু আর আমরা মুখে কোনো কথা বলবো না। যা করব কাজে, আর সেটা তোর জন্য একদম ভালো হবে না। নিশ্চয়ই একবার ডেমো দেখে নিয়েছিস, তাই আমাদের বেশি না বকিয়ে চুপচাপ বলে দে কেন মেরেছিস। অনিরুদ্ধ এবার আর আগের মতো শান্ত থাকলো না। ভুরু কুঁচকে নিজেও চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, যখন কেস সলভ করতে পারবেন না তাহলে নিয়েছিলেন কেন? আমি কিচ্ছু করিনি, আর আমাকে হাজারবার এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হলেও আমি সেটাই বলবো। কি কি প্রমাণ আছে আমার বিরুদ্ধে? আমি ওই জলটা মেঘাকে দিয়েছিলাম, হ্যাঁ দিয়েছি, কিন্তু আমি তাতে কিছু মেশাইনি। মেঘার কাছে জল ছিল না, ওষুধ খেতে চাইছিল, তো আমি সেই জন্য জল আনতে গিয়েছিলাম। যদিও সেখানে এত ভিড়ের মাঝে আমার কারোর সাথে ধাক্কা লাগে আর আমার হাত থেকে জলটা পড়ে যায়। তখন আমি বুঝিনি যে সেই জল এত বড় ক্ষতি করে দেবে। আদিত্য বলল, আবার শুরু হয়েছে এক নতুন গল্প বলা। এই গল্পের মাঝে আমরা ঢুকতে পারবো না। আর একটাও গল্প না বলে কি করেছিস, কেন করেছিস, সেই সমস্ত কথা আমাদের জানা। অনিরুদ্ধ এবার আরও চিৎকার করে বলল, আমি কিচ্ছু করিনি, আমি মেঘাকে ভালোবাসি, আর আপনারা আমার কষ্টটা একটুও বুঝতে পারবেন না, কারণ আপনারা তো শুধু নিজেদের কাজ শেষ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, আমাদের কথা কি বুঝতে পারবেন? আদিত্য সাথে সাথে ওর গলাটা চেপে ধরে নিজের দিকে টেনে এনে বলল, এটা তোর বাবার জায়গা নয় যে তুই চিৎকার করে কথা বলবি। এখানে আমরা কথা বলবো আর তুই শুনবি। যেটুকু জিজ্ঞাসা করছি তার বাইরে কথাবার্তা বললে না। অনিরুদ্ধ বলল, কি করবেনটা কি? আমাকে মেরে দেবেন তো মেরে দিন, এমনিতেই তো আমি বেঁচে থাকতে চাই না। আপনারা কি বুঝবেন আমি কি হারিয়েছি? আমি আমার বেস্ট ফ্রেন্ডকে হারিয়েছি, আমি একটা মানুষকে হারিয়েছি যাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসেছি। প্রত্যেকটা দিন তাকে কাঁদতে দেখে আমার মনে কতটা কষ্ট হতো সেটা আপনারা অনুভব করতে পারবেন না। এখন আমাকে এনে জোর করে খুনি সাজাতে চাইছেন, তো কি করবেনটা কি? আমি যা বলছি সত্যি বলছি। যদি আমার কথা বিশ্বাস করতে না হয় তাহলে আমাকে মেরে ফেলুন। সত্যি আমি বেঁচে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কথাটা বলতে বলতেই অনিরুদ্ধর গলাটা কেঁপে উঠছে আর চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। আদিত্য স্থির হয়ে অনিরুদ্ধকে দেখে চলেছে। ওর মনের মধ্যেও যেন কিসের ছটফটানি শুরু হয়েছে।
তাও বুঝতে পারছে না। কিন্তু অনিরুদ্ধ আজ অপ্রতিরোধ্য। সেই একইভাবে চিৎকার করে বলতে লাগলো, মেরে ফেলুন তাহলে আমাকে। আপনারা তো বুঝতেও পারছেন না আমি কি হারিয়েছি। আমি ওই মেয়েটাকে আর কোনোদিনও চোখের সামনে দেখতে পারবো না। আমি ওকে ভালোবাসতাম, আমি ওকে নিজের করেও কোনোদিন পেতে চাইনি, কিন্তু এটুকু চেয়েছিলাম সে খুশি থাকুক। আর আজ সেই খুশিটা ভগবান আমার থেকে কেড়ে নিয়েছে। আর আপনারা আমাকে খুনি সাজানোর জন্য ব্যস্ত হয়ে আছেন, যা হোক করে কেস সলভ করার জন্য। আপনারা যা তা করতে পারেন, তাই না? তবে আমাকে খুনি সাজিয়ে বসিয়ে দিন, তারপর মেরে ফেলুন আমাকে। আমি কিছুটা হলেও শান্তি পাব। আমি জানি না কতদিন আমি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো, কারণ আমি পারছি না। আমার ভাবতে এটা কষ্ট হচ্ছে যে সেই মেয়েটাকে আর দেখতে পাবো না। আর আপনারা এসব কথা বলছেন আমাকে। আপনারা বুঝবেন না, আপনাদের কাছে তো এই সমস্ত কিছুর কোনো ভ্যালু নেই। আপনাদের কাছে না বিশ্বাসের ভ্যালু আছে, না অনুভূতির ভ্যালু আছে। আপনি কি কাউকে ভালোবেসেছেন কি কখনো? না হলে আর কি করে বুঝবেন? বিভান সাথে সাথে চিৎকার করে বলল, shut up, just shut up বলেই ওর দিকে এগোতে যাবে, কিন্তু আদিত্য ওকে ছেড়ে দিয়ে বিভানের দিকে হাত বাড়িয়ে ওকে থামতে বলল। তারপর নিজেও ধীরে ধীরে এক পা এক পা করে পিছোতে লাগলো। স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে অনিরুদ্ধর দিকে। ওর কানে অনিরুদ্ধর বলা শেষ কথাগুলো ভেসে আসছে। কি করে বুঝবেন সেই মেয়েটাকে চিরতরে হারিয়ে ফেলেছি, আর কোনোদিনও দেখতে পাবো না? কাউকে ভালোবেসেছেন? বারবার এই কথাগুলো যেন আদিত্যর মাথার মধ্যে ঘুরতে লাগলো। পিছনে চেয়ারে লেগে পড়ে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে অঙ্কুশ এসে ওকে ধরে প্রশ্ন করল, are you fine আদি? কিন্তু এই সমস্ত কথা ওর কানে ঢুকছে না। শুধুমাত্র অনিরুদ্ধর অশ্রু ভেজা চোখ আর ওই কান্না বোঝা গলায় বলা কথাগুলো মনে পড়ছে। খুব কাছের মনে হচ্ছে এই সিচুয়েশানটা। আজ অনিরুদ্ধর মধ্যেও নিজেকেই খুঁজে পাচ্ছে আদিত্য। আজই তো ও অন্তরাকে হারিয়েছিল চিরতরে, আর কোনোদিনও দেখতে পায়নি ওর সেই হাসি মুখটা। নিঃশ্বাসের গতি তীব্র হয়ে উঠল। আদিত্যর চারপাশে কি ঘটছে তার সম্পর্কেও কোনো প্রতিক্রিয়া নেই। বিভান আদিত্যর দিকে এগিয়ে এসেছে, আর অপরদিকে অনিরুদ্ধ চেয়ারে বসে নিজের চোখের জল লোকাতে ব্যস্ত। আদিত্য কিছুটা সময় নিল নিজেকে সামলাতে, তারপর পিছন দিকে ঘুরে তাকালো। ওর পক্ষেও আর নিজেকে শক্ত রাখা সম্ভব নয়, বিশেষ করে আজকের দিনে তো একদমই নয়। চোখের জলটা বেরিয়ে আসছে, কিন্তু এই সবার মাঝে নিজেকে দুর্বল প্রমাণ করতে চায় না। বারবার ঢোক গিলে গলাকে যতটা সম্ভব সুস্থ রাখার চেষ্টা করছে আদিত্য। তারপর একটা টেনে নিঃশ্বাস নিয়ে বলল, তুমি যেতে পারো অনিরুদ্ধ। বিভান কিছু বলতে আবার এগোচ্ছিল, কিন্তু তার আগেই আদিত্য বলে উঠল, আমাদের কাছে কোনো প্রমাণ নেই ওর বিরুদ্ধে, তাই ওকে যেতে বল এখান থেকে। আর আমার ভালো লাগছে না, তোরা সবাই বাড়ি যা, রাত হয়েছে। কালকে সকাল না হওয়া পর্যন্ত কিছুই হদিশ করতে পারবো না, কারণ কোনো রিপোর্টই আমাদের কাছে নেই।
অঙ্কুশ বলল, তুই চল আমার সাথে, তুইও তো ডাইরেক্ট এসেছিস, কিছু খাসনি মনে হয়, আমি তোকে। আদিত্য বলল, আমি চলে যেতে পারবো, প্লিজ আমাকে একটু একা ছেড়ে দে, আমার ভালো লাগছে না, প্লিজ। আদিত্যর এই কথার উপর আর কেউ তেমন কথা বলতে পারল না। সবাই পরস্পরের দিকে তাকালো, তারপর আদিত্যর কথা মতো বাইরে বেরিয়ে গেল। আদিত্য এসে বসল চেয়ারে, লাইটগুলো অফ করে জানালা দিয়ে তাকালো চাঁদের দিকে। তারপর ধীরে ধীরে চোখ বুজল। ওর নিজের মনের শান্ত হওয়ার খুব বেশি প্রয়োজন। চারপাশের অন্ধকারের মধ্যে ওর চোখের সামনে ফুটে উঠল ওর সেই সাদা রাজকন্যা, আর মনের প্রশান্তি ক্রমে ফিরে আসতে লাগলো। রিমি রান্নাঘরে কিছু একটা কাজ করে চলেছে, আর তার পিছনেই জিয়া ক্রমাগত ছুটে চলেছে। কাতর মুখে বলে চলেছে, সরি সরি সরি, আমি বুঝতে পারিনি। আর আমি কি করব বল, হঠাৎ করে যদি এরকম কিছু হয়ে যায়? তুই আমার সাথে কথাটুকু তো বল, এরকম কেন করছিস? কিন্তু রিমি কোনো প্রকার উত্তর না দিয়ে নিজের কাজ করে চলেছে। শেষমেশ জিয়া ওর হাতটা ধরে টেনে ওকে চেয়ারে বসিয়ে নিজে একটা চেয়ার টেনে ওর সামনে বসলো। তারপর শান্ত গলায় বলল, আচ্ছা শোন, আমি প্রমিস করছি এই কাজটা মিটে গেলে আগে তোর সাথে একটা লাঞ্চে যাব, তারপর আমি বিয়ে করব। আমি বুঝতে পারিনি কখন মাঝখান থেকে কি হয়ে গেল, I am really sorry. Rimi বলল, এই সরি দিয়ে আমি কি করব? এখন আর তোর জন্য তো আমার লাঞ্চটা ফিরে আসবে না। আমি কত কিছু ভেবে রেখেছিলাম আজকে, আমার প্রমোশন হয়েছিল, তোর সাথে একটু। আমি না আর ভাবতে চাই না, ওই একই কথা ভেবে মন খারাপ করবে, দূর। বলেই আবার চেয়ার থেকে উঠতে যাবে, সাথে সাথে জিয়া ওকে বসিয়ে দিয়ে বলল, তো আমি কি করব বল, আমারও তো ইচ্ছে ছিল, আমি কি ইচ্ছা করে এরকম করেছি? নিশ্চয়ই না। হঠাৎ করে যদি এরকম মার্ডার হয়ে যায় আমি কি করতে পারি? কিন্তু তুই এই জন্য রাগ করিস না, আমারও তো খারাপ লাগছে বল। রিমি বলল, আচ্ছা ঠিক আছে, আমি রাগ করছি না, আমার মুডটা অফ আছে। এটা তোর ঠিক দোষ নয়, দোষ তো ওই খুনিটার, খুন করার আর সময় পেল না, আমার ভালো মুহূর্তগুলোকে বিগড়ানোর জন্য চলে এসেছে। ওকে তুই খুঁজে বার কর, আমিও দু চারটে থাপ্পড় মারব, তবে গিয়ে আমার শান্তি হবে। জিয়া বলল, এটা কিন্তু একদম ঠিক বলেছিস, এই খুনির জন্য আমার বিয়েটাও আটকে আছে, মানে সব কিছুতে ব্যাগরা দিয়ে যাচ্ছে। সায়ক আর মেঘার প্রেমের মাঝে ব্যাগরা দিয়েছে, তারপর এখন আমার বিয়েতে দিচ্ছে। এই নির্ঘাত পরের জন্মে শক্তি কাপুর হয়ে জন্মাবে, দেখিস। রিমি বলল, তা যা বলেছিস, ছাড় তুই, আমাদের কারোরই দোষ নয়, সব কিছুই হচ্ছে কপালের, ভাগ্যে ছিল না। যাক, অনেক রাত হয়েছে, এমনিতেও সকাল থেকে যা গেছে, তুই ঘুমাবি চল। জিয়া বলল, হ্যাঁ ঘুমাতে যাচ্ছি, কিন্তু তার আগে আমার একটা আবদার আছে, আর এটা শুনলে বুঝবো তুই রাগ করিসনি। রিমি বলল, কি আবদার শুনি?
জিয়া বলল, আগের দিন আমাকে যেমন মিল্ক শেকটা বানিয়ে দিয়েছিলিস, আজকেও দিতে হবে। আমার না খুব ভালো লেগেছিল ওটা, স্ট্রবেরি মিল্কশেক। আমার তো স্ট্রবেরি খেতে ভালোই লাগে না, কীরকম একটা টক টক মতো লাগে। কিন্তু তুই যেটা কালকে বানিয়েছিলিস এখনও তার স্বাদ জিভে লেগে আছে। এই তুই আমাকে আরেকবার খাওয়া না, প্লিজ প্লিজ প্লিজ। রিমি বলল, আরে বাবা ঠিক আছে, এত প্লিজ বলার দরকার নেই ডার্লিং, আমি এক্ষুনি বানিয়ে আনছি, জাস্ট 5 মিনিটস। পরের দিন কেবিনে সবাই পোস্টমর্টেম রিপোর্টের অপেক্ষায় বসে আছে। রণদীপ গেছে ওটা আনতে, আর প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেছে। যতটুকু ভাবনা ওরা ভেবেছে তাতে সমস্ত কিছুই অনিরুদ্ধর দিকে ইশারা করছে। কিন্তু কালকে অনিরুদ্ধ যেভাবে কথাগুলো বলছিল তাতে আদিত্য আরও বেশি শিওর হয়ে উঠেছে যেন ও করতে পারে না। তাহলে কি সব কিছু নাটক করছিল? এতটা ভালোভাবে সব কিছু ম্যানেজ করছিল, কেন মারতে গেল দুজনকে? দুজনের সাথে শত্রুতা কি? বন্ধুদের সাথে কথা বলে এটুকু তো মনে হয়নি যে অনিরুদ্ধর সাথে দুজনের কোনো শত্রুতা থাকতে পারে, একমাত্র মেঘাকে ভালোবাসা ছাড়া। কিন্তু সেই ভালোবাসাটাকে কেন মেরে দিল? তার মানে কি মেঘার সাথে অন্য কিছু নিয়ে ঝামেলা হয়েছিল, নাকি মেঘার জীবনে অন্য কোনো শত্রু আছে যে অনিরুদ্ধকে ব্যবহার করতে চাইছে? বারবার এটাই আদিত্যর মনে হচ্ছে। কিন্তু সেখানে থাকা বাকি ব্যক্তিরা প্রায় শিওর হয়ে গেছে অনিরুদ্ধই এটা করেছে। এসব ভাবনা চিন্তার মাঝেই রণদীপ ফাইল নিয়ে ভিতরে ঢুকল আর সেটা আদিত্যর টেবিলে রাখল। রণদীপ বলল, খুনির আগের প্ল্যানেই কাজ হয়েছে। সেই একই রকম ভেনাম দিয়েই মেঘাকে মারা হয়েছে, আর সেটা জলের বোতলে ছিল। জল পান করার সাথে সাথে দাঁতের গোড়া দিয়ে সেটা রক্তের মধ্যে প্রবেশ করে। তার প্রায় 5 থেকে 10 মিনিটের মধ্যেই মারা গেছে, আর কিছুটা পেটেও গেছে। সাধারণত ডাক্তার অনুমান করছে ওই ওষুধটা খাওয়ার জন্যই মেঘা জলটা ব্যবহার করেছে, আর ওষুধের কোনো ভুল পাওয়া যায়নি, সেটা প্রেসক্রাইব ছিল। তার সাথে আরও একটা ইনফরমেশান, ওই বোতলে অনিরুদ্ধর হাতের ছাপ পাওয়া গেছে, গাড়িতেও আর কিছু পাওয়া যায়নি। অঙ্কুশ বলল, আমি বলেছিলাম ওটা অনিরুদ্ধ ছাড়া কেউ করতে পারে না। আমি নিজে স্বচক্ষে দেখেছি বোতলটা ও মেঘাকে দিচ্ছে, তবে বারবার পিছন দিকে তাকাচ্ছিল। কেন তাকাচ্ছিল জানি না। আর আমার মনে হয় শুধুমাত্র অনিরুদ্ধ নয়, কেউ একজন ওর পিছনে অবশ্যই আছে। বিভান বলল, এক্স্যাক্টলি, এই সেই মিসিং লিঙ্ক, আগের বারেও ছিল। একজন গিয়ে সায়ককে মেরেছে, আর অনিরুদ্ধ নিজে মেঘার সাথে ছিল তখন। এই অনিরুদ্ধকে ধরে আমাদের ভাষায় বোঝাতে হবে, তখন গিয়ে আসল কথা বুঝতে পারবে। আরও আলোচনা চলতে থাকলো অনিরুদ্ধর বিরুদ্ধে। সমস্ত কিছু প্রমাণ এখন ওই কথাই বলছে। না চাইতে হলেও জোর করে যেন অনিরুদ্ধকে খুনি বলে মেনে নিতে হচ্ছে। তবে আদিত্য একটাও কথা বলেনি। এই সমস্ত কিছু ও আগেই বাকিদের কথা শুনে অনুমান করেছিল।
জলে ভেনাম থাকবে, আর সেই ভেনামই মৃত্যুর কারণ হবে, এটুকু আগেই বুঝে গিয়েছিল। কিন্তু অনিরুদ্ধ কেন? এখন অঙ্কুশের বলা কথা, ও বারবার পিছনে তাকাচ্ছিল। অনিরুদ্ধ তখন বলছিল ধাক্কা লেগেছিল কারোর সাথে, তাহলে কি সেই জন্যই পিছনে তাকাচ্ছিল? বাড়িতেও কারোর সাথে একটা ধাক্কা লেগেছিল, আর এখানেও কেউ তো একজন অনিরুদ্ধকে ইউজ করছে, আর সেটা ধরার জন্য অনিরুদ্ধকে অ্যারেস্ট করতেই হবে, তাহলেই হয়তো খুনি বাইরে বেরোবে। আদিত্য বলল, অনিরুদ্ধর বাড়ি চল, ওয়ারেন্ট বার কর, ইমিডিয়েটলি অ্যারেস্ট কর অনিরুদ্ধকে। বিভান বলল, আমি গাড়ি বের করছি, তোরা আয়। কথাটা বলেই বিভান বাইরে বেরিয়ে গেল। কিন্তু আদিত্যর ভাবনা আরও বেশি গম্ভীর হয়ে উঠল। অঙ্কুশ লক্ষ্য করেছে আদিত্য একটাও কথা বলেনি, শুধুমাত্র এই ওয়ারেন্ট ছাড়া। এগিয়ে এসে প্রশ্ন করল, অন্য কিছু ভাবছিস? আদিত্য বলল, জানি না, কেন মনে হচ্ছে অনিরুদ্ধ এটা করতে পারে না। কালকে ও যেভাবে আমার দিকে তাকিয়ে কথা বলছিল, যেভাবে ও মেঘাকে ভালোবেসেছে, এটা পরিষ্কার কালকে ওর কষ্ট হচ্ছিল। ওর চোখ মিথ্যে বলতে পারে না, আমি এতটা মিথ্যা হতে পারি না, ও ঠিক আমার মতো। অঙ্কুশ বলল, আমার মনে হয় তুই ওকে নিজের সাথে গুলিয়ে ফেলছিস। কালকের দিনটা আমরাও জানি কি হয়েছিল, আর সেই কারণেই অনিরুদ্ধকে নিজের সাথে গুলিয়ে ফেলেছিস। সেই একই ঘটনা ঘটার জন্য হয়তো তোর মনে হচ্ছে অনিরুদ্ধ তোর মতো ফিল করছে, কিন্তু আদতে এরকম নাও হতে পারে। হয়তো ও নাটক করছে সমস্তটাই, ওই রকম বোঝাতে চাইছে আমাদেরকে। এমনিতেই কাল তুই দুর্বল ছিলিস, তাই জন্য হয়তো। আদিত্য বলল, এতটাও আমি দুর্বল নই যে কেস নিয়ে কিছু কম্প্রোমাইজ করব। আমি জানি সমস্ত প্রমাণ অনিরুদ্ধর দিকে ইশারা করছে, কিন্তু প্রমাণের উপর একটা কথা হয় জানিস তো, সেটা আমার মন কিছুতেই মানতে পারছে না। অনিরুদ্ধ করতে পারে না, কিছু একটা মিস হয়ে যাচ্ছে। সেদিন টার্গেট মেঘা ছিল, আরও একটু সতর্ক থাকতে হতো মেঘার ব্যাপারে। যাক, যা হয়ে গেছে তা নিয়ে ভাবতে চায় না। আমাদের মেঘার ব্যাপারটা একবার দেখতে হবে। ওর ব্যাপারে আমরা কিন্তু কোনো খোঁজই লাগাইনি, কিছু তো এমন ব্যাপার আছে। আর তাছাড়াও মেঘা যে অনেক বেশি জেদি সেটা আমরা কিন্তু জানতে পেরেছি। অঙ্কুশ বলল, তুই একটু বেশি ভাবছিস, যেখানে চোখের সামনে সমস্ত কিছু ফুটে উঠছে। আদিত্য বলল, আমি মানতে পারছি না, এমন তো হতে পারে খুনি আমাদের সমস্ত কিছু দেখাতে চাইছে, খুনি এই গল্পটা আমাদের বলতে চাইছে। অঙ্কুশ বলল, কিন্তু আজকের প্রমাণ, ওই জলের বোতলটা অনিরুদ্ধ মেঘাকে দিয়েছে, সেটা আমরা নিজের চোখে দেখেছি। তুই কি তাহলে আমাদেরকেও অবিশ্বাস করছিস? আদিত্য বলল, না রে, একদম নয়। তুই এক্ষুনি একটা কথা বললি, ও বারবার পিছন দিকে তাকাচ্ছিল, কিন্তু কেন তাকাচ্ছিল তার কারণ কিন্তু আমরা জানি না। ও বলেছে ধাক্কা লেগেছে, তার কারণে পিছনে তাকাচ্ছিল। এই দুটো হিসাব তো মিলে যাচ্ছে, আর ওই ধাক্কার জন্য জলের বোতল চেঞ্জ হয়েছে। অঙ্কুশ কিছু একটা ভেবে বলল, অনিরুদ্ধ সত্যি বলছে তার প্রমাণ কি আছে? আর তুই তাহলে এক্ষুনি ওয়ারেন্ট বের করতে বললি কেন? মানে অ্যারেস্ট করতে বলছিস? আদিত্য বলল, কারণ খুনির মতোই চলি। ও যেভাবে গল্পটা সাজিয়েছে, যেভাবে দেখাতে চাইছে, সেভাবেই এগোবো আমরা। আমি শিওর কিছু না কিছু ভুল তো করেছে। আর ওর গল্পে যখন আমরা এগোবো তখন ও ফ্রিভাবে ঘুরতে পারবে। ও মনে করবে সমস্ত কিছু ওর প্ল্যানে চলছে, আর ঠিক তখনই ভুল করবে। এই ভুলটারই খোঁজ নিতে হবে আমাকে, আর তার জন্য অনিরুদ্ধর অ্যারেস্ট হওয়া খুব দরকার। আর তাছাড়া আমার মনে হয় অনিরুদ্ধ বাইরে থাকলে ওর লাইফে রিস্ক হতে পারে, কারণ ওকে আরও বেশি করে ফাঁসানো হতে পারে। তাই ওকে অ্যারেস্ট করা প্রয়োজন। আর একটা কথা শোন, ওই ব্রেসলেট কিছু খুঁজে পেয়েছিস? অঙ্কুশ বলল, আরে না, কীরকম একটা পাথর বলেছে, একদম কালো, তার উপরে চতুর্স্থলক, মানে চোঙের মতো দেখতে পাথরগুলো যেরকম হয় ওই রকম। এগুলো ব্রেসলেট বলে মনে হয় না, আর হাড় হতে পারে। কিন্তু হাড় দেখতে গিয়ে ব্রেসলেট দেখেছে নাকি সেটাও তো বুঝতে পারছি না। ওই জন্যই তো আমার মনে হচ্ছে সব আজগুবি গল্প। আদিত্য বলল, না, এত কিছু আজগুবি হবে না। এত জোর দিয়ে যখন ও বলছে কিছু তো অবশ্যই থাকবে। আমাদেরকে খোঁজ লাগাতে হবে মেঘার ব্যাপারে। ওর ব্যাপারে আমরা কোনো তথ্য জানি না, ওর সাথে কার শত্রুতা আছে সেটাও আমরা ঠিক জানি না। বলেছিল হোস্টেলে ছিল, সেখানে কোনো শত্রুতা যদি থাকে। যাই হোক, এখন আগে অনিরুদ্ধকে অ্যারেস্ট করা দরকার, যাতে খুনি ভাবে আমরা তার মতোই ভেবেছি। চল।